শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
মহাপুরুষ বলে চলেছেন, একই খনির মধ্যে কয়লাও থাকে, হীরাও থাকে। হীরা আর কয়লার মধ্যে তফাৎ শুধু অ্যাটমিক চেঞ্জের। স্পন্দনাত্মিকা চেতন শক্তির চাপে ইলেকট্রন প্রোটনে শুধু স্থিতির পার্থক্য। সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক ওয়েতে ইলেকট্রন প্রোটনের ডিসপ্লেসমেন্ট হলেই কয়লাটা হবে হীরাতে রূপান্তরিত। সদ্গুরু শিষ্যের এই অ্যাটমিক চেঞ্জ এনে দেন তার সমস্ত সিস্টেমে। অ্যাস্ট্রাল এবং কজাল প্লেনেও ঘটে যায় চৈতন্যময় পরিবর্তন। রুদ্ধমুখ গোমুখীর প্রবাহ যেন খুলে যায়, হয় বধির বোধন। মরু সাহারায় আসে প্রাণগঙ্গার প্লাবন, আর তার ফলেই দেখা যায় সাচ্চা গুরুর দীক্ষা লাভের পর দুর্জন হয় সজ্জন, কামুক হয় জিতেন্দ্রীয়। আমরা সবাই যে যার আসনে করজোড়ে সসম্ভ্রমে উপবিষ্ট। এর কিছুক্ষণের মধ্যেই এক আশ্চর্য ঘটনা ঘটে। হঠাৎ রঞ্জনের চারপাশে যেন আগুনের হলকার মতো গরম বাতাস বইতে শুরু করলো। মনে হলো রঞ্জনের সারা দেহ যেন আগুনে ঝলসে যাচ্ছে এবং তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে, অথচ আশেপাশের আর কাউকে এই গরম বাতাস স্পর্শ করছে না। রঞ্জন খুবই অস্থির হয়ে পড়লেন। সোমানন্দজি হেসে লুটোপুটি খেতে লাগলেন। হাসতে হাসতে বলতে লাগলেন, যম বেটা, তুই দুমুখ থলি, আজ রইল তোর আঁত খালি, বড় সাধ করেছিলি মনে, ওরে আজ তোর সে গুড়ে বালি। তার হাসি যেন আর থামছে না। দু এক মিনিট পরেই রঞ্জনকে স্পর্শ করে বলতে লাগলেন, আরে এটা কাল শক্তির খেলা, বুঝলি বেটা? সঙ্গে সঙ্গে গরম বাতাসের হলকা থেমে গেল। রঞ্জনও সুস্থ বোধ করতে লাগলো। এরপর রঞ্জন প্রবল জ্বরে আক্রান্ত হলেন। সেই জ্বর অবস্থাতেই সোমানন্দজি রঞ্জনকে দিয়ে পূর্বদিনের মতো হোমকুণ্ডের সামনে বসিয়ে পূর্বোচ্চারিত মন্ত্রগুলির সাহায্যে পূর্বপুরুষদের এবং তাঁর নিজের শ্রাদ্ধাদি প্রভৃতি কার্য সমাধা করলেন। রঞ্জনের উপবৃত্তটিও হোমকুণ্ডে আহুতি দিলেন। সোমানন্দজির মন্ত্রোচ্চারণে প্রজ্বলিত হোমকুণ্ড একইভাবে জ্বলে চলেছে, কিন্তু কিভাবে যে হোমকুণ্ডে কাঠ বা ঘি আসছে তা আমাদের বোধগম্য হলো না। ভরভর করে চন্দনের সুগন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে সারা বনভূমি চন্দনের গন্ধে সুবাসিত হয়ে গেছে। এই গন্ধ যেমনি স্নিগ্ধ তেমনি তৃপ্তিদায়ক। সন্ন্যাস দেওয়ার পূর্বে সোমানন্দজি রঞ্জনকে পরতে দিলেন পীত রঙের কৌপিন।
কোমরে ওই একই রঙের ওড়না, রঞ্জনের মাথায় চুল আলুলায়িত, তার উপর পীত রঙের কাপড়ে পাগড়ি বাঁধা। তার হাতে দিলেন একটি দণ্ড। সোমানন্দজি তার নির্দিষ্ট আসন গ্রহণ করলেন। রঞ্জনকে বসালেন হোমকুণ্ডের সামনের আসনে। বেদের মন্ত্র নির্দিষ্ট সুরে নির্দিষ্ট ছন্দে উচ্চারণ করতে লাগলেন এবং রঞ্জনকে দিয়ে পুনরুচ্চারিত করাতে থাকলেন। সংস্কৃত মন্ত্রগুলি উচ্চারণের সঙ্গে সঙ্গে এমন ধুন উঠতে লাগলো যে সকলেই মুগ্ধ হয়ে শুনতে লাগলাম। কোথাও থেকে ভেসে আসতে শুরু করলো অবিরল শঙ্খধ্বনি। আমরা বিস্মিত, বিস্ফারিত। সোমানন্দজি সেদিন কম্বকণ্ঠে ঘন্টার পর ঘন্টা মন্ত্রোচ্চারণ করে যেতে থাকলেন। এরপরেই এক অদ্ভুত ঘটনা ঘটল। সোমানন্দজি রঞ্জনকে দিয়ে মার্কেন্ড শিলার উপর নৃসিংহ শিলা দিয়ে মন্ত্রোচ্চারণ করে হোমে ঘৃতাহুতি দেন এবং রঞ্জনের সর্বাঙ্গ স্পর্শ করে রঞ্জনকেই সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ধীরে ধীরে হোমকুণ্ড হল নির্বাপিত, শঙ্খধ্বনিও গেল থেমে। রঞ্জনও এই প্রখর রৌদ্রে একইভাবে মার্কণ্ড শিলার উপর বসে আছেন। আমাদের দিকে ফিরে বললেন, কিরে, তোরা কি ভাবছিস রৌদ্রেও বসে আছে কিভাবে? যা যা, তোরা রঞ্জনকে স্পর্শ করে দেখ না শালা। আমরা একে একে রঞ্জনকে স্পর্শ করলাম, দেখি তার সমস্ত শরীর পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা, হিম হয়ে গেছে। সোমানন্দজি বললেন, এই সময়ে অনেকে দেহত্যাগ করে। এইভাবে রঞ্জন প্রায় 7-8 ঘন্টা স্থির হয়ে বসে আছে। আমরাও রুদ্ধ নিঃশ্বাসে বসে আছি, ভয়ে সবাই কাঠ। প্রায় 7 ঘন্টা পর সোমানন্দজি রঞ্জনকে স্পর্শ করে মন্ত্রোচ্চারণ করতে আরম্ভ করলেন। দেখি ধীরে ধীরে রঞ্জন চোখ খুলল। আস্তে আস্তে তার সংজ্ঞা ফিরে আসতে আমাদের সকলের মুখে হাসি ফুটে উঠল। এরপর সোমানন্দজি রঞ্জনকে ধরে ধরে মার্কণ্ড শিলার বিপরীতে একটি উঁচু টিলার মতো জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে বিশ্রাম করতে বললেন। আমাদেরকে তার কাছে যেতে বারণ করলেন। রঞ্জনকে তিনি বললেন, এতক্ষণ রোদে খুব কষ্ট পেলে না? রঞ্জন জানালো, সেখানে আবার কষ্ট কিসের? আমি তো পরমানন্দে দয়ালের কোলে বসে বিশ্রাম করছিলাম, আমার বিন্দুমাত্র কোনো কষ্ট বা পরিশ্রম হয়নি। এইভাবে রঞ্জনের সন্ন্যাস দীক্ষার পর সোমানন্দজি মার্কণ্ডেয় শিলার উপর বসে বিশ্রাম করতে লাগলেন। আমাদের বললেন, যাও নর্মদায় গিয়ে স্নান ও প্রাতঃকৃত্যাদি সেরে এসো, আজ তোমরা অভুক্তই থাকবে। বেলা বোধহয় 5টা বেজে গেছে। পাহাড়ে গাছপালার উপর তখনও সূর্যের আলো আছে, তবে ম্লান হয়ে আসছে। হয়তো একটু পরেই সমগ্র পাহাড় নিথর অন্ধকারে ঢেকে যাবে। হয়তোবা সূর্য অস্তাচলেই চলে গেছেন। আমরা যে আলো দেখছি তা হয়তো টুইলাইট। ফিরে এসে দেখি সোমানন্দজি কোনো এক ক্রিয়া দেখিয়ে দিয়ে রঞ্জনকে বলছেন, এইভাবে ধ্যান করতে করতে বিন্দু ভেসে উঠবে। ওই বিন্দুর নিত্য ধ্যানে স্পিরিট সেন্টার এক্সাইটেড হয়, সারা দেহের সুরত চৈতন্য অ্যাকুমুলেটেড হতে থাকে। শহরে রাস্তার ধারে যেমন অজস্র স্ট্রিট লাইট থাকে, তেমনি ওই বিন্দুগুলিও সেই আর শহরের আলোর নিশানা। এই হলো উত্তরায়ণের পথ। বিরাট বিস্ময়, বিশ্ববিন্দু মধ্যে স্থিত, সর্বশেষে হতে হবে বিন্দু সমাহিত। মহাজ্যোতি বুকে আছে বিন্দু অগণিত, তার মধ্যে এক বিন্দু এর ইচ্ছা মতো। প্রত্যেক বিন্দুটি হয় অসীম অনন্ত, দৈর্ঘ্যহীন প্রস্থহীন বেদ তিরোহিত। সব কিছু এক করে দেখো মহাবিন্দু, তাতে কোটি বিশ্ব অগণিত সিন্ধু। বিন্দুতে ডুবিয়া যাও শব্দপথ ধরি, সমাহিত হও উঠি যাও মায়া পরিহারী। আশ্রিতার ক্ষেত্র ইহা জানিও নিশ্চয়, আমি আছি এই বোধে হবে মন লয়। বিন্দু ফেটে বিশ্ব হাসে অতি চমৎকার, শব্দের তরঙ্গ এই মায়িক সংসার। বিন্দুতে বিলীন হয় পুত্র পরিবার, বিন্দু গলে শব্দরূপে ব্যাপ্ত চরাচর। এইভাবে ডোবে ভাসে মহাবিন্দু কোলে, সাধক আনন্দে ভাসে সমাধি হিল্লোলে। এইভাবে ঘন ঘন হলে সমাহিত, কারণ ক্ষেত্রেতে তুমি হবে উপনীত। স্নিগ্ধ নীলিমাময় সীমাহীন দেশ, অস্মিতাও ডুবে যায় হেথা সব শেষ। ধেয় ধ্যাতা গাঁতা গেয় মিলে যায় হেথা, কে জাগিবে কে শুনিবে কে কহিবে কথা। এইভাবে থাকি সেথা ফিরিবে যখন, নিশ্চয় শুনিবে সার শব্দের কম্পন। সাগর তরঙ্গে কিংবা মেঘের গর্জনে, নদীর কুলুকুলু স্বরে কিংবা পাখির কূজনে, পশুরূপে ধূলি ঝড়ে ঘড়ির দোলনে, রোদনে চিন্তনে কিংবা সূচিকা পতনে, নিঃশ্বাসে প্রশ্বাসে কিংবা ধমনী স্পন্দনে, ঝঙ্কৃত বিশ্বের বুকে যে কোনো কম্পনে তরঙ্গিত সার শব্দ কান পেতে শোন, বিশ্ব পরমাণুগুলি নাচে অনুক্ষণ। পঞ্চবায়ু সমতালে বাজায়ে খঞ্জনি, নীরবে শুনায়ে দেয় সার শব্দধ্বনি।
বুঝলাম আমাদেরকে দেখাবেন না বলেই হয়তো স্নান করতে পাঠিয়েছিলেন। সোমানন্দজির কথা শেষ হতে না হতেই সারা বনভূমি কম্পিত হয়ে উঠল। শোঁ শোঁ করে বাতাস বইতে লাগলো। দেখলাম সাধু ও রঞ্জন দুজনেই জ্ঞান হারালেন। দেহে কোনো সাড় আছে বলে মনে হলো না। এই নিস্তব্ধ গহন অরণ্যের গভীর রাত্রি, শ্বাসরোধকারী লোমহর্ষক পরিবেশ, ঘন জমাট থমথমে নৈশব্দের মধ্যে আমরা প্রাণপণে ইষ্টমন্ত্র জপ করতে লাগলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। যখন ঘুম ভাঙল তখন অনেক বেলা হয়ে গেছে। আমরা নর্মদাতে স্নান করতে গেলাম। নর্মদা তটে গিয়ে সূর্যরশ্মির গতি প্রকৃতি দেখে অনুমান করলাম বেলা 8টা 8:30 হবে। স্নান তর্পণাদি সেরে এসে দেখলাম সাধু ও রঞ্জনের সেই একই নিষ্পন্দ অবস্থা। দূর থেকে তাকে প্রণাম করে বসে থাকলাম। একদল ময়ূরকে কেকারব করতে করতে চারিদিকে ঘুরে বেড়াতে দেখলাম। কোনো কোনোটা গাছের ডালে উঠছে। আমরা বসে থাকতে থাকতে ক্ষুধায় কাতর হয়ে পড়লাম। নর্মদায় গিয়ে পেট পুড়ে জল খেলাম। আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্য মাথার ওপর লম্বভাবে কিরণ দিচ্ছে। বুঝলাম বেলা বোধহয় 12টা কিংবা 12:30 হবে। নর্মদার ঘাট থেকে ফিরে এসে সাধুর সাড়া পেলাম, কিন্তু রঞ্জনের কোনো সাড়া নেই। তিনি উঠে বসে সমানে দুলতে দুলতে বলে চলেছেন, দোল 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 দে দোল দে দোল, কোলে তোল কোলে তোল, মাগো অনেক আদর খেলুম মা, তোমার আদরের চাদর মুড়ি দিয়ে এক ঘুম ঘুমিয়ে নিলাম মা। তিনি নিজের শরীরের উপর ভর দিয়ে উঠে দাঁড়ালেন, বললেন, এখনই আসছি। টলতে টলতে নর্মদার ধারে ধারে চলে গেলেন ওঙ্কারেশ্বরের মন্দিরের দিকে। আধ ঘন্টা পরেই শুনতে পেলাম সাধুর কণ্ঠস্বর। তিনি আবেগের সঙ্গে গাইতে গাইতে আসছেন, তোর বুড়ো বাপের মতন আর কেউ নেই কো ত্রিভুবনে, ভিক্ষার ঝুলি কাঁধে ঝুলে, কোমরাটা বাঘের ছালে, হাড়ের মালা গলায় দোলে, ধুতরার ফুল কানে, ভাঙের নেশায় মত্ত থেকেও সব কথাই সে জানে। দেখলাম পোঁটলায় করে নিয়ে এসেছেন আমাদের উপযোগী কলা ও নারকেল। একেই অভুক্ত ছিলাম, খুবই তৃপ্তির সঙ্গে আমরা তা খেলাম। আমাদের দ্বীপ্রাহরিক আহার প্রাপ্তির পর সোমানন্দজি এগিয়ে গেলেন রঞ্জনের কাছে। তিনি তার অনামিকা দিয়ে রঞ্জনের বক্ষস্থলের মাঝখানে স্পর্শ করলেন। রঞ্জনের শরীরে বার্তিনিক শিহরণ দেখা দিল। এরপর রঞ্জনের ডান হাতটি ধরে রঞ্জনকে এনে দাঁড় করালেন মার্কণ্ডেয় শিলার কাছে। শুনতে পেলাম তিনি বলছেন, চোখ খোলার চেষ্টা করো না, চেষ্টা করলেও খুলতে পারবে না, ওই অবস্থাতে শোনো আমার কথা। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।